বিশ্ববিদ্যালয়। তো আমার হল হচ্ছে ফজল হক মুসলিম হল। তো এ হলে যখন আমি উঠি দু হাজার উনিশের দিকে, তো আসলে প্রথম বর্ষে যা হয় যে আমাদের শিক্ষার্থীদের কোনো সিট থাকে না, তো ওই ওই অনুযায়ী আমরা চলাফেরা মানে চলছি আর কি, যেটা ধারা। কিন্তু ওই সময় আমার মানে আমি যে রাজনীতি ইচ্ছা করে আসি না, এটা আমি ক্লিয়ার করতে চাইছি প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, যেটা যে ক্লিয়ার করতে চাইছি, মানে অবশ্যই ক্লিয়ার করাও আছে যে আমি আপনি যদি হলে খোঁজ নেন, যদি কেউ যদি আমার এলিগেশন দেয়, তো আমি তাকে অনুরোধ করবো যে হলে আসেন, হলে খোঁজ নেন, যে আমার জুনিয়ররা জানে কিনা বা সিনিয়ররা জানে কিনা যে আমি আমি কোনো অপরাধ করছি কিনা। আর ষোলো জুলাই আমি পদত্যাগপত্র জমা দিই। পদত্যাগপত্র জমা দেওয়ার কথা ছিল অনেক আগে, কিন্তু ওই যে আমার রুমমেট, তারপর হচ্ছে জুনিয়র ডিপার্টমেন্টের জুনিয়র, এরা বললো যে ভাই আপনি যদি পদত্যাগ করে দেন আমরা সেন্ট্রালের ইনফরমেশন পাবো না, যার কারণে আমি মনে করেন যে আগে পদত্যাগ করি নাই। তো তারপরে তো ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে যায়। তারপরে যখন আমি টাঙ্গাইল পৌঁছাই, তারপর ষোলো জুলাই আমি পদত্যাগপত্র দিই। তখন ওই দিন আমার ফোন দিয়ে মনে করেন যে থ্রেট, যে আমার খুন করবে, টিএসসিতে ঝুলিয়ে রাখবে, এই সে অমুক তমুক। কারণ তিনশো আট জনের মধ্যে আমি একমাত্র ব্যক্তি ছিলাম যে সেন্ট্রালের গ্রুপ থেকে মানে লিভ নেওয়া হয়েছে, মানে তিনশো আট জনের মধ্যে একজন যে মানে যে সব কিছু জানতো আর কি ওই ওই ইয়ার। তো কালকের যে ঘটনা, এটা হচ্ছে যে আমাদের আর আমার যে হল তোলা হয়েছে, এটা তো মানে ভ্যালিডিটি দিয়ে তোলা হয়েছে, কারণ পুরো হল বসছিল, হল বসার পরে কর্মকাণ্ড দেখা, আমার পদত্যাগপত্র দেখা বা আমি কি করছি ওই সময় এগুলো দেখে তারপর হলে উঠেছি। তো কালকে যখন আমাদের হলে যে একটা ফেস্টিভ্যাল হচ্ছে যে মানে দুই মাস উপলক্ষে এরা ই করবে, মানে গরু গরু জবাই করবে, আর হচ্ছে ক্রিকেট ফুটবল এগুলো আয়োজন করছে। তো আমি একটা ফুটবল টিমের ওনার, আর একটা হচ্ছে ক্রিকেট টিমের খেলোয়াড় আর কি। তো ক্রিকেট টিমের যে সময় খেলা সাতটা, সন্ধ্যা সাতটায়, আমি তার আগে মানে বিকেলের দিকে উঠে ওঠার ওঠার পরে আমার রুমে এক বন্ধুরে নিয়ে আমি হচ্ছে ওই আমাদের মেইন গেটে যাই। মেইন গেট থেকে আসার সময় মাসুদ ভাই ফার্মেসি এর সাথে দেখা হয়, ভাই বলতেছে যে সাতটা সাতটা ফোন চুরি হয়েছে। তো পরে আমি ওইখানে ধারাভাষ্য ধারাভাষ্য যারা দিচ্ছে দিচ্ছিল তাদের কাছে যাই যে আসলে কি হয়েছে, বললো যে হ্যাঁ ভাই সাতটা ফোন হারানো গেছে, এটুকু আমি জানি ওই পর্যন্ত। তারপর মেন বিল্ডিংয়ে চলে আসি। তো মেন বিল্ডিংয়ে আসার পরে তো আপনার হচ্ছে যে আবার আমি যাই হচ্ছে দু হাজার নয়, আমার পুরাতন যে রুমটা ছিল ওখানে তানজিন বুটানি থাকে। তো আমার রাত্রে ফুটবল টিম ছিল, যে ফুটবল খেলা, তো ওই ওই কারণে ওইখানে যাওয়া। তো ওইখান থেকে আসার সময় আমি হচ্ছে যে যে সময় আমাদের সৃষ্টি ডাইনিংয়ের সামনে, তখন দেখি যে আমাদের ডিপার্টমেন্টের একজন স্যার আলমগীর আলমগীর কবির স্যার, আর হচ্ছে আমার ব্লকের যে স্যার মাহবুব স্যার, মাহবুব স্যার আমার বন্ধুরা দিয়ে ফোন দিয়ে ফোন দিয়েছিলেন যে আমি অ্যালট নেই নেই কেন এখনো, মানে আমি অ্যালট নিতে পারিনি এখন আর কি। পরে স্যারা বলতেছে জালাল কিছু জানো, এখানে কোশ্চেন আসতেছে যে স্যার আমার কেন ডাকলো, ওখানে আমার আঠারো উনিশ সেশনে কেউ ছিল না, সিনিয়র কেউ ছিল না। দ্বিতীয়ত হচ্ছে যে মানে আমার ডিপার্টমেন্টের স্যার ছিলেন যিনি আমাকে চিনেন, আর স্যারদের সাথে কোনোদিন বেদবি করি না যে স্যার আমার চিনবেন না, এরকম জিনিসটা। বললো যে জালাল ইয়া কিছু জানো না? স্যার জানেন না তো, ওই অ্যাকশন ইয়া চোর নাকি ধরছে, পরে পিটানো হয়েছে, জানি না তো স্যার। আচ্ছা চলো যাই। পরে গেলাম, যাওয়ার পরে ভিতরে গেলাম, ওই সেটা হচ্ছে দক্ষিণ ভবনের গেস্ট রুম যেটা। ফার্স্ট এজ কিন্তু জানি না যে তার কখন ধরা হয়েছে, এটা জানি না, আমি কিছু জানি না। তো ওইখানে ওই ওইখানে যাওয়ার পরে পরে দেখলাম যে মানে পায়ে ব্লিডিং হচ্ছে। তো ব্লিডিং ওই ওই সময় আমি স্যারদের বললাম যে স্যার প্রক্টোরিয়াল টিমে ফোন দিয়েছিলেন? স্যার বলতেছে হ্যাঁ দেওয়া হয়েছে, আসতেছে। পরে যে সময় মেন বিল্ডিংয়ে নিয়ে আসা হয়, স্যার বললো যে মেন বিল্ডিংয়ে নিয়ে চলো। তো মেন বিল্ডিংয়ে আসার সময় আমি দেখি যে এই জায়গায় মানে প্রক্টোরিয়াল বডিও আছেন। তো আমি ভিতরে যাই, তো স্যারের বাইরে দাঁড়ানো, তখন স্যার বলতেছে জাল দেখো যে পোলাপানটা না মারে, মানে যেহেতু মারা হয়েছে, ব্লিডিং হয়েছে, তারা তারপর যে তারা ওই যে খাওয়ানো হয়েছে বা পরও মারা হয়েছে, এগুলো আমি ভাই কিছু জানি না। আমি যেটা বলতেছি একদম লাস্ট স্টেজের কথা। তো ওই সময় আমি ঢুকি, ঢুকার পরে যে আমার ছবি তুললে মানে পোলা, যাই হোক ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল দুইটা ছবি আসছে ওই জায়গায় আমার, যে একটা হচ্ছে আমি একটা লাঠি তুলতেছি, মানে লাঠির মধ্যে ধরে রাখছি মাটির মাটির সাথে, আরেকটা হচ্ছে যে আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি। এখন দাঁড়িয়ে রয়েছি ওই জায়গায় যে যে সময় ছিলাম, ওরা হচ্ছে আমি ঢোকার পরে বারো থেকে চোদ্দোটা নাম্বার ওরা জিজ্ঞেস করেছে, মানে প্রথম ওরা জিজ্ঞেস করেছে যে তুমি আসলে কি ফোন নিছো? ফোন নিছি সাতটা, সাতজনের কাছে আছে। তারপর হচ্ছে বারো থেকে চোদ্দোটা নাম্বার দিয়েছে, ও সঠিক নাম সহ দুই তিনবার মুখস্থ বলেছে, দুই তিনবারের মুখস্থ বলছে, এই বিভিন্ন ফোন থেকে ফোন দেওয়া হয়েছে। এবার ওইখান থেকে বলা বলছে যে পাগল, এই একটা ভারসাম্যহীন। কিন্তু ওই যে বারো থেকে চোদ্দোটা নাম্বার মুখস্থ বলার কারণে মানে জুনিয়র মানে পোলাপানটা বিশ্বাস করতে চায় না যে ওই ইয়ে হতে পারে, মানে পাগল হতে পারে বা ভারসাম্যহীন হতে পারে। তো তারপরে আমি ওই এক ছোটো ভাই, মানে ওর কথা শুনি না, কারণ ওর সম্ভবত ফোন হারানো গেছে নাকি, যে ওই স্ট্যাম্প নিয়ে যায় মানে মানে দুই তিনটা ই আঘাত করে আর কি পায়ের তলায়, পায়ের তলায় আঘাত করার পরে পরে হচ্ছে আটকে দিয়ে, আটকে দেওয়ার পরে ওই ওই স্ট্যাম্পটা আমি খুঁড়তে গেছি, ওই সময় এই হয়েছে, স্ট্যাম্পটা খুঁড়তে গেছে, ওইটা ওই ছবিটা তুলছে।
আচ্ছা, যে আঘাত করছে ও- ওর নাম কি? ও কোন কোথায় পড়ে?
ভাই ওর আমি চিনলাম প্রথম বছর দ্বিতীয় বছর ভাই ওই জুনিয়র তো ভাই এখন তো কেউ ইন্টেনশনালি কারো মারতে যায় না, আমার মনে হয় না এরকম কেউ ধারণ করে যে না আমার ইন্টেনশনালি কারো মারতে হবে, একবারে খুন করতে হবে। আমার মনে হয় না হলে এরকম পোলাপান আছে, যদি কারো মনে হয় সেই স্টেটমেন্ট দিতে পারে আমার সমস্যা নেই। আমি যতটুকু জানলাম জাস্ট এইটুকুই যে আমার অবস্থান ক্লিয়ার করা দরকার, যে আমি এখানে কতটুকু জানি। আমি তারপর ওইখান থেকে বেরোয় মানে চলে আসি, স্যারদের বলে যে স্যার আমি গেলাম, আমার খেলা আছে, আমার ওই ওই সময় খেলা আছে, তখন আমি চলে যাই, তখন প্রক্টোরিয়াল টিম এই দিকে রয়েছে। তারপর যে মৃত্যুর সংবাদটা পাই ওটা হচ্ছে রাত দুইটার পরে আমি এই আর ছবিটা তোলা হয়েছে, ঠিক আছে, যে ছবিটা তোলা হয়েছে যে আমি লাঠি পিক করতেছি, কেন পিক করতেছি, ওই ওই ভিডিওটা কেন করে নাই সে, ওই ভিডিওটা করতে একটু, বা আমি পিটাইছি ওই ভিডিওটা একটু দেখ, এটা আমার চাওয়া তো যে তাও তারপর সিসিটিভি ফুটেজ যদি থাকে চেক করুক, সমস্যা নাই। আমি যদি ভয়ে থাকতাম বা ইয়ে থাকতাম, আমি তো আপনাদের সামনে ইন্টারভিউ দেওয়ার কথা না, আমার থেকে পলাতক থাকার কথা।
আচ্ছা, ও মারা গেছে কি এখানে নাকি হাসপাতালে?
আমি ভাই তাও জানি না, আমি এটুকু এখানে আসার পর শুনলাম যে নাকি ও হসপিটালে মানে হ্যান্ড ওভার করার সময় মারা গেছে, এটুকু শুনছি।